গেঁয়ো ইঁদুর আর শহরের ইঁদুর, লিখেছেন ঈশপ। এক গ্রামে একটা গেঁয়ো ইঁদুর বাস করত। তার এক বন্ধু থাকত এক মস্ত শহরে। একদিন সেই শহরের বন্ধু গ্রামে বেড়াতে এলো। গেঁয়ো ইঁদুর তার শহরের বন্ধুটির খুব যত্ন করল। সে তাকে গায়ের মাঠে ঘাট, বন জঙ্গল আর ক্ষেত খামার ঘুরিয়ে দেখাল। নিজের ঘরদুয়ার দেখিয়ে দুপুরে খেতে ডেকে বলল, কি বলো বন্ধু, গ্রামে যা যা পাওয়া যায় সব আমার ঘরে আছে। এই বলে সে তার বন্ধুকে কিছু ফলমূল আর ধান শস্য খেতে দিল।
এমন খাবার শহরের ইঁদুরের পছন্দ হল না, তাই সে খেতে খেতে বলল, সত্যি কথা বলতে কি, পাড়াগায় তোমাদের খাওয়া দাওয়া একেবারে সেকেলে। আজকাল শহরে কি দারুণ ব্যবস্থা, আলো ঝলমলে বড় শহর। তুমি আমার সাথে শহরে চলো, দেখে যাবে কত কি আছে।
বন্ধুর কথায় রাজি হয়ে একদিন গেঁয়ো ইঁদুর শহরে চলে গেল। সেখানে সে তার বন্ধুর বাড়িতে উঠল। গেঁয়ো ইঁদুরকে দেখে শহরে ইঁদুর খুব আনন্দিত হল। সারাদিন তারা গল্পগুজব করে কাটাল।
রাতে শহরের ইঁদুর তার বন্ধুকে নিয়ে একটা বড়লোকের বাড়ির খাবার ঘরে গেল। সেখানে লোকেদের ফেলে যাওয়া অতি সুস্বাদু পোলাও, কাবাব আর নানা রকম মিষ্টি রাখা ছিল। সেই সব খেয়ে তারা পরিতৃপ্ত হল।
গেঁয়ো ইঁদুর অবাক হয়ে বলল, এরকম রাজভোগ তুমি রোজ পাও নাকি? শহর ইঁদুর গর্ব করে বলল, রোজ? কোনো কোনো দিন এর চেয়েও ভালো খাবার থাকে।
এমন সময় দুটো বিশাল কুকুর ঘেউ ঘেউ করতে করতে ঘরে ঢুকল। তাদের দেখে দুই ইঁদুর প্রাণ ভয়ে একটা গর্তের মধ্যে ঢুকে পড়ল। গেঁয়ো ইঁদুর তো ভয়ে কাঁপতে লাগল।
কুকুরগুলো চলে গেলে গেঁয়ো ইঁদুর শহর ইঁদুরকে বলল, থাক বন্ধু তোমার রাজভোগ, আমাদের শুকনো খাবারই ভালো ছিল। এমন রাজভোগ খেয়ে জীবন হাতে নিয়ে পালাতে হয় না।
এই বলে সে আর এক মুহূর্ত অপেক্ষা না করে নিজের শান্ত গ্রামের দিকে রওনা দিল। ভয়ভীতিপূর্ণ বিলাসবহুল জীবনের চেয়ে সাদাসিধে শান্তিপূর্ণ জীবনই শ্রেয়।
Thank you for listening to GolpoSip. If you enjoyed this story, don't forget to like, share, and subscribe to our channel for more tales every week. See you in the next story.